রাখে কোনো মাইনাস।
জোড়া জোড়া, প্রত্যেকের জোড়া জোড়া। হ্যাঁ, আপনার সঙ্গে সবার বাবাকে মোবাইলে ফোন দিবেন। যার বাবা আসবে না তাকে আমি জেল দিব, আর যার বাবা আসবে বাবার হাতে দিয়ে আমি জরিমানা করে ছেড়ে দিব এক্ষুনি। তার প্রত্যেক আপনার কি অবস্থা এখন? এক্ষুনি প্রত্যেকে প্রত্যেকের বাবারে ফোন দিবেন, যার বাবা নোংরা জায়গায় কেন? আমি বুঝি না। আপনি আমাকে শেখাবেন আর আমি শিখবো।
আঙ্কেল, আপনি আমাদেরকে ওইখান থেকে
এই একটু আসতে। আপনি আমাদের
বড় মেয়ের
দুই মেয়ের নাম?
দুই মেয়ের নাম সাথী আছে।
আর ছেলের নাম?
ছেলেটার নাম অনেক।
এই জলিল, বইটা নিয়ে
এই বাবা এতগুলো আপনার ওই খারাপ কথা না খুঁজে আর কেউ বুঝলেন।
600 টাকা বলছে, এটা কি 600 টাকা দিতে বলছে না?
দুজনে 600 টাকা অনাদায় এক মাস।
দেন, বেশি কথা বললে
আলাদা করে ফেলুন।
কারোর সঙ্গে কথা বলবেন না।
তুমি একাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, আর আমরা কি ম্যাজিস্ট্রেট হয়েছি এমনি এমনি বলো? নোংরা জায়গায় আসলে তো মারধর করবেই। হ্যাঁ, চলে যান, চলে যান, চলে যান। আর গেট থেকে
দাঁড়ান দাঁড়ান।
হ্যালো মামা, বগুড়া ছিলাম তো আমি।
ওই যে আমি
সেলাম তো পালাইছে।
এখনো শেষ হয়নি।
হ্যাঁ আসতে কোনটা প্রত্যেকের
দাঁড়াও দাঁড়াও,
কিচ্ছু কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না।
এখানে চলে আসছেন, চড়াবো, ধরে চড়াবো। এই কীভাবে আজকে কেমন লাগবে?
তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
সামনে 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 সামনে।
নাম কি আপনার? করবো বিয়ের অ্যারেঞ্জ করবো কিনা?
না ইয়ে আছে
বিয়ের অ্যারেঞ্জ করবো আমরা,
আমরা বিয়ে দিয়ে দিই, অসুবিধা নেই।
বিয়ের অ্যারেঞ্জ করবো। সঙ্গে নষ্টি ফষ্টি করবেন আর বিয়ে করবেন আর একজন। বাহ,
লোকটার জীবনটাই নষ্ট।
তোমার নাম ঘুমটা দিয়ে তো এখন কেউ ভালো বলবে না। এখানে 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 এই দুইটা কোথায় কোথায়?
না না
ইংলিশে কোনে আপনি থার্ড ইয়ার।
মোবাইল
আপনার খুব চমৎকার একটা ক্যাম্পাস আছে এখানে, কেন নাকি ক্যাম্পাসে অশ্লীল কাজকর্ম করার সুযোগ নাই? এই তো দেখেন নাই। আপনার বাসা কোথায়?
এখনো শেষ হয় না, এই আর 15-20 মিনিট লাগবে।
বাসা কোথায়? কি হয়? হ্যাঁ আসছো, এটা নেই না অন্যায়? অন্যায়
আর ওই
কখনো এখানে না দেখি
ওইটাই।
কখনো এখানে।
নাম বলেন,
টাকা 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 আছে? 500 টাকা আছে। 500 টাকা জরিমানা করেন।
কি নাম তোমাদের?
হাত নামা, হাত নামা, সবাইকে ডাকেন। আর কে কে আছে?
এদিকে আসেন।
আপনার নেয় না অন্যায়? অন্যায়। এই যে এত লোকজন সাক্ষীর সামনে, ঠিক আছে, আপনারা কি আপনাদের অন্যায়টা স্বীকার করেন? একেবারে টু the পয়েন্টে আনসার দিবেন।
একটু পরে আছি আমি,
অন্যায়টা স্বীকার করেন, এর জন্য তো আপনাদের সাজা হওয়া উচিত।
একটু পরে কথা বলবো।
এরকম আর হবে না, না? না, এখানে এখানে এখন হায়ার অথরিটিতে কে আছে? আপনি নাকি আপনার চেয়ে বড় অফিসার এখন আছে এখানে?
উপস্থিত কে আছে?
কাজকর্ম হচ্ছে, অন্যায় কাজকর্ম হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ প্রশাসনের লোকজন সহ সাংবাদিক এসে দেখলাম এবং উপস্থিত সাক্ষীরাও দেখলাম, ঠিক আছে। আপনি নিজেও আপনাদের অন্যায়টা স্বীকার করলেন। এখন তো আপনাদের অনেক বড় অঙ্কের একটা ফাইন হয় অথবা জেল হয়। আমি কোনটা করবো?
আমি আপনাদেরকে ফার্স্ট টাইম সতর্ক করার জন্য 20,000 টাকা জরিমানা করতেছি। অনাদায়ে আপনাদের কয়জন স্টাফ আছে এখানে? কয়জন?
দেখে আসেন, ওই গেটম্যানকে নিয়ে আসেন।
ফাজিল আছে।
হ্যাঁ, গেটম্যানকে নিয়ে আসেন। ওর আলাদা হবে স্যার, ও তো মানে দৌড় আসে মানে।
আমি আপনাদের তিনজনকে নিয়ে যাব, তিনজনের 3 মাসের জেল। এই ইয়ে
200 কিচ্ছু হবে না, টাকা 200 করে ওখানে জমা দিবেন, ছেড়ে দিবেন, কোনো ভেজাল হবে না। আর জীবনে জানি এই ধরনের কাজ করেন না। এরকম।
গতকাল প্রকাশ পাওয়ার পরে আমরা আজকে যখন রিপোর্ট দেখছি যে বগুড়ার বিভিন্ন পার্কে অশ্লীল কার্যক্রম হচ্ছে, তখনই প্রশাসনের উদ্যোগে এবং জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে আমরা এই বিভিন্ন পার্কের যে অশ্লীল কার্যক্রম এটা বন্ধ করার জন্য আমরা তৎপর হই এবং তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায় আমরা প্রশাসন থেকে উদ্যোগ নেই যে এই অশ্লীল কার্যক্রম বন্ধ করব এবং তারই একটি অংশ হিসাবে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আমরা অভিযান চালাই। দীর্ঘ সময় অভিযান চালানোর পরে আমরা 72 জোড়া কপত কপতিকে আটক করি এবং যারা সবাই অসামাজিক কার্যক্রমে লিপ্ত ছিল তাদেরকে অসামাজিক কার্যক্রমে লিপ্ত থাকা অবস্থায় আমরা ভ্রাম্যমাণ আদালত গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে বিভিন্ন পরিমাণে জরিমানা করা হয়। তাদের পেশা এবং ম্যাক্সিমামই ছাত্রছাত্রী হয়, তাদের কেরিয়ারের কথা বিবেচনা করে তাদের কাউকে আমরা জেল দেইনি, কারাদণ্ড দেইনি, তাদেরকে অর্থদণ্ড দিয়ে আমরা ছেড়ে দিয়েছি এবং তাদেরকে সতর্ক করে দিয়েছি। এবং এই টাকার পরিমাণ ছিল 19,800 টাকা। আর এদের টোটাল কপত কপতি ছিল 72 জোড়া এবং এদেরকে আমরা খুবই কঠোরভাবে নির্দেশনা দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি এরকম কোনো কার্যক্রম তারা এখানে করতে আসে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং একই সঙ্গে এই পার্কের মালিককে আমরা 20,000 টাকা জরিমানা করেছি এবং এই 20,000 টাকা অনাদায়ে 3 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আর এখানকার যারা অথরিটিতে আছে তাদেরকেও আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি তাদের পার্কে আবারও এরকম কার্যক্রম, অসামাজিক কার্যক্রম চলে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো এবং বগুড়া শহরে যাতে কোনো পার্কে যেখানে সুন্দরভাবে মানুষ চলাফেরা করবে বা মানুষের রিক্রিয়েশনের জন্য আসবে তারা যেন অস্বস্তিতে না পড়ে সেজন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখবো। 50 টাকা জরিমানা করা হয়েছে প্রত্যেককে, আর সর্বোচ্চ 300 টাকা করে জরিমানা করা হয়েছে। এবং আমরা আশা করি যে বগুড়ার পার্কগুলোর পরিবেশ স্বাভাবিক এবং সবার আশার উপযুক্ত রাখার জন্য আমরা অব্যাহত আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমরা 100 মণ আম জব্দ করেছি, ফরমালিনযুক্ত আম জব্দ করেছি এবং টোটাল 70,000 টাকা, দুইটা প্রতিষ্ঠানকে 70,000 টাকা জরিমানা করা হয়েছে। এবং আমরা যাতে বগুড়ার মানুষ বিশুদ্ধ খাবার খেতে পারে এই জন্য প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর আছে এবং আমরা অব্যাহত কাজ করে যাব যাতে ভেজাল খাবার এবং বিষযুক্ত খাবার বগুড়াতে না থাকে।